ভোরবেলা হঠাৎই ধসে পড়ে একটি চারতলা ভবন। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। চারদিক ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। শুরু হয় চিৎকার আর কান্নার শব্দ। কিছু বুঝে ওঠার আগেই ভবনটির নিচে চাপা পড়ে যান অনেকে। এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে ভারতের রাজধানী দিল্লির উত্তর পূর্বাঞ্চলের welcome এলাকার সিলমপুরে। ভবন ধসের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনীর সাতটি ইউনিট। শুরু হয় উদ্ধার অভিযান। ধ্বংসস্তূপের নিচ থেকে একে একে উদ্ধার করা হয় চারজন পুরুষ, তিনজন নারী ও একটি নবজাতককে। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পুলিশ জানায়, সকাল সাতটার দিকে ভবন ধসের খবর পেয়েছি। উদ্ধার তৎপরতায় একাধিক দল কাজ করছে। এখন পর্যন্ত পাওয়া তথ্য মতে এই দুর্ঘটনায় দুইজনের মৃত্যু নিশ্চিত হয়েছে। নিহতদের মরদেহ পাঠানো হয়েছে জিটিবি হাসপাতালে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, এখনও কয়েকজন ধ্বংসস্তূপে আটকে থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে। উদ্ধার তৎপরতা অব্যাহত রয়েছে। ভবনটি দুলছিল বলে স্থানীয়রা আগেই কর্তৃপক্ষকে সতর্ক করেছিল, এমন দাবি জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এটি দিল্লিতে গত চব্বিশ ঘন্টার মধ্যে দ্বিতীয় ভবন ধসের ঘটনা, জানিয়ে শহর জুড়ে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.